ও কি জানবে যে ওর বাসা থাকা এখন নিরাপদ না? ওই পর্যন্ত যায় নাই। আমার শ্বশুর আর আমি ততক্ষণে তো অপমান অপদস্থ করে, এটা কি মানুষ, এটা কি এমনি কথা বলতে পারে, এটা তো গালাগালি দিচ্ছে কেন, আমার মতো একটা মানুষ, আমি খুন করে ফেলাবো পাঁচটা, এরপরে যে কি হবে। আমি লিটারেলি মনে হইতেছিল যে পিস্তলটা নিয়ে আমি পাঁচটা শ্যুট করব, মানে যদি আমার বউরে আমি এখানে দেখি। কিন্তু ততক্ষণে মানে ব্রেইন তো আমারে কি বলতেছে, মানে কোন দিক যাব, কোনটা রিয়েল কোনটা আনরিয়েল, কি করা উচিত কি করা উচিত না, এই ডিমার্কেশনটাই তো আমার ব্রেনে নাই। এখন আমার বাসার ঠিকানা তো জানে, এখন যদি এই মুহূর্তে একটা ফোন দিয়ে পুলিশ অফিসাররা বলে এই আর একটু নিয়ে আসো, আমি তো চিন্তা করতেছি আমি যে থানায়, আমার শ্বশুরও থানায়, এই নিউজ কি আমার বউয়ের কাছে গেছে? আর যদি যায় ও কি জানবে যে ওর বাসা থাকা এখন নিরাপদ না? এখন যদি পুলিশ গিয়ে ওরা আমার নিয়ে আসে, হ্যাঁ, আমার মেয়েটারা যদি মেয়ের সামনে যদি নিয়ে আসে, তাহলে তো আমার সিভিল সিভিল সিটিজেনের ক্যারেক্টার তো আমার মধ্যে বিল্ড করবে না, আমি তো অ্যাকচুয়ালি রাইভাল হয়ে যাব, আমি তো শ্যুট করে দিব। এই চিন্তাগুলো নিয়ে করতে করতে আল্লাহর কি অসীম কৃপা, বউ পর্যন্ত যায় নাই, ওই পর্যন্ত যায় নাই। আমার শ্বশুর আর আমি ততক্ষণে তো অপমান অপদস্থ করে মানে আমাদেরকে মেন্টালি নাই করে ফেলেছে। আমার শ্বশুর তো পৃথিবীতে মাত্র আসলো, এখন মনে হচ্ছে যে কোথায় আসলাম, এরা কি বলে, এটা কি মানুষ, এটা কি এমনি কথা বলতে পারে, এরা তো গালাগালি দিচ্ছে কেন, আমার মতো একটা মানুষ। রিপন স্যাররা জিজ্ঞেস করে, এই তুই কিছু লিখছিস? আর সারপ্রাইজিং ফ্যাক্টর হচ্ছে রিপন স্যারের দাড়ি। হুম।